Hello viewers, M S কুকিংয়ে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো মুগ কালিয়া, একদম অন্যরকম খেতে দারুণ একটা রেসিপি। এটা নিরামিষ রান্না, রুটি পরোটা ভাত সবাইয়ের সঙ্গে এটা খুব দারুণ চলবে। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এটা অবশ্যই বানিয়ে খেতে কিন্তু ভুলবেন না। মুগ কালিয়া রেসিপি একেবারে নতুন স্বাদের রেসিপি, নিরামিষ রেসিপি। তো আমি প্রথমে এখানে দেড়শো গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি। প্রেশারের মধ্যে ভালো করে মুগ ডালটাকে ভেজে নেব। বেশি ভাজবো না, বেশি ভাজলে এখানে আমার মুগ ডাল পুড়ে যাবে। তো আমি প্রেশারের মধ্যে জল দিয়ে পরিমাণ মতো আমি এটাকে দুটো সিটি দিয়ে দেব। দুটো সিটি দেওয়া হয়ে গেছে। আমি প্রেশারটাকে নামিয়ে নিয়ে একটা কড়াই নেব। এখানে সাদা তেলে রান্না করছি। আমি এখানে এখানে আলুগুলো চৌকো চৌকো করে কেটে নিয়েছিলাম, ভালো করে ধুয়ে আমি এটাকে ভেজে নেব। আলুগুলোকে একটু নুন হলুদ দিয়ে ভাজবো। হলুদ দিয়ে আলু ভাজলে আলুর কালারটাও দারুণ আসে আর আলুটাও দেখতেও ভালো হয়। তো আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব এবার। এবারে আমি এখানে পটলও চৌকো চৌকো করে, মানে গোল গোল করে একটা পটলের দুভাগ করেছি, করে ভালো করে পটলটাকেও ডিপ ফ্রাই করে নেব। পটলের মধ্যে একটু খোসা রেখেই কেটেছি। পটলের মধ্যে একটু খোসা থাকলে পটলটা বেশ ভালোও লাগে খেতে আর নরম হয়ে গলেও যায় না। পটলটা আমি কিন্তু হালকা লবণ দিয়ে ভেজে নিচ্ছি, এখানে কিন্তু আমি হলুদ আর ব্যবহার করছি না। রেসিপিটি ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর পুরনো বন্ধু থাকলে কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছে রেসিপিটি। আর বানিয়ে খেতে কিন্তু একেবারেই ভুলবেন না। এই রেসিপিটি একেবারে নিরামিষ দিনে আর অন্য কোনো রকম তরকারি এই রান্নাটি করলে আর লাগবে না। তো পটলটি আমার ভাজা হয়ে গেছে, পটলগুলোকে এবারকে তুলি তুলে নেব। তার পরে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তিনটে শুকনো লঙ্কা আর তেজপাতা, আর দিয়ে দেবো একটা টমেটো ভালো করে কুচি করে কেটে দিয়ে দিয়ে দেবো। টমেটোর মধ্যে একটু নুন দেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। টমেটোটা ভালোভাবে নাড়াচাড়া করছি। টমেটোর মধ্যে ভালো করে নুন দিয়ে নাড়াচাড়া করবো। এবার একে একে সব রকম মশলাগুলো আমি দিয়ে দেবো। এখানে আদা বাটা দিয়েছি এক চা চামচ। যেহেতু কড়াটা লেগে যাচ্ছিলো তাই জন্য আমি একটু জল দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি।
আর এখানে দিয়েছি একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। তারপরে আলুগুলো ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলুগুলো দিয়ে ঢেকে ঢেকে একটু করে সামান্য পরিমাণ জল দিয়ে, গরম জল দেবেন আপনারা, গরম জল দিয়ে ভেজে ভেজে নেবেন যাতে আলুটা তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। আর গরম জল দিলে তরকারির স্বাদও বদলাবে না। তো বারবার আলু জল দিয়ে কষাতে কষাতে আলুটা আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তারপরে এর মধ্যে আমি পটলগুলোকে দিয়ে দেব। পটলগুলো দিয়ে আবারও ভালো করে কষাতে শুরু করব। তারপরে আমি দিয়ে দেব সিদ্ধ করা যে ডালটা সিদ্ধ করেছিলাম সেই ডালটা দিয়ে দিয়ে দেব। দিয়েও ভালো করে সব উপকরণগুলোকে একসঙ্গে নেড়ে চেড়ে নেব। তো আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে বলবেন, আর আপনাদের নতুন নতুন কমেন্টস পড়তে আমার বেশ ভালোই লাগে। তো এরকমভাবে নিরামিষ রান্না করলে ভাতের সঙ্গে আর অন্য কোনো কিছুই লাগবে না। তো মুগ ডাল যেহেতু বানাচ্ছি আমি একটু অল্প পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। নিরামিষ রান্না বলো আমিষ রান্না বলো একটু চিনি দিলে স্বাদটা ভালোই আসে। আর এখানে নুনটা একটু কম হয়েছিল বলে আমি নুনটা দিয়ে দিয়েছি। তো আপনারা স্বাদ অনুযায়ী নুন ঝাল দেবেন, আর মিষ্টিটা দিতে চাইলে দেবেন। তো মিষ্টিটা দিলে অবশ্যই নিরামিষ রান্নাতে সুন্দর লাগবে। আমি আপনাদের রিকোয়েস্ট করবো অবশ্যই এই রান্নাটি বানিয়ে খাবেন আর আমার কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে রান্নাটা। আমি এখানে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। তো ফুটছে দেখতেই পাচ্ছেন লোভনীয় হয়েছে আর খেতেও দুর্দান্ত সুন্দর হয়েছিল। নিরামিষ দিনে এই রেসিপিটি রুটি, পরোটা, সাদা ভাত আর ফ্রায়েড রাইস, পোলাও সবার সঙ্গে এই রেসিপিটি চলবে। আমি এখানে একটু এক চামচ মতো ঘি দিয়ে দিয়েছি, আর আপনারা চাইলে গরম মশলাটাও দিয়ে দিতে পারেন। গরম মশলা দিলেও স্বাদটা খুব দারুণ আসবে। তো এই রান্নাটি অবশ্যই আপনারা করে দেখবেন আর কমেন্ট বক্সে লিখবেন কেমন হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো।